মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও জীবনে সবচেয়ে বেশি অসুখী কেন জানেন কিছুদিন আগে সে এক বক্তব্যের মধ্যে বলেছে যে আমার জীবনটা কখনোই ফুলের মতো সুন্দর ছিল না মানে জীবনে আমি কোনোদিন সুখী ছিলাম না বর্তমানে পত্রপত্রিকাগুলি লিখেছে এবং তথ্য বের হয়েছে মুকেশ আম্বানি একশো বিলিয়ন ইউএস ডলারের মালিক যেটা বাংলা টাকায় কনভার্ট করলে এগারো হাজার কোটি টাকারও বেশি হয়ে যাবে পৃথিবীর এগারোতম ধনী মুকেশ আম্বানি হাজার কোটি টাকা আপনি বুঝতে পারেন কত টাকা আপনার কল্পনাকে হার মানাবে এত হাজার কোটি টাকার মালিক মিলিয়ন বিলিয়ন ইউএস ডলারের মালিক তার ছেলে অনন্ত আম্বানি বলছে যে আমার জীবনটা কখনো ফুলের মতো সুন্দর ছিল না তার এই কথা শোনার পরে মুকেশ আম্বানি এবং নিতা আম্বানি অর্থাৎ অনন্ত আম্বানির বাবা মা মুহূর্তের মধ্যেই তাদের চোখ দিয়ে পানি বের হয়েছে তার কারণ হচ্ছে তারা বলছে আমার ছেলে যখন যা চেয়েছি জীবনে সবকিছু দিয়েছি কিন্তু তাকে সুখ দিতে পারি নাই সাংবাদিকরা প্রশ্ন করলো আপনি সুখী না তার কারণ কি সে বলছে আমি সুখী না থাকার প্রথম নাম্বার কারণ হলো আমার এই ফিটনেস আপনি দেখবেন যে সে প্রচন্ড পরিমাণে মোটা দুইশো শত আট কেজি ওজন তার ফ্রেন্ডরা তার নিয়ে মজা নেই সে কোথাও যেতে পারে না মানুষ হাসাহাসি করে তো সে ভাবে যে আমি হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও আমার ফিটনেসটা সুন্দর না এই কারণে তার হৃদয়ে কখনো সে শান্তি অনুভব করতে পারে নাই আমি যখনই তার কথা শুনছিলাম ওল্লাহী আল্লাহর কসম কোরআনে কারিম থেকে এই আয়াত কারিমা আমার মনে পড়েছে আল্লাহ পাক বলছেন ওয়ামান

সুখ জন্মাবে না যেই সুখ আপনার একটি সেজদার মাধ্যমে আল্লাহ পাক দিবে মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের মধ্যে খরচ করা হয়েছে এক হাজার কোটি টাকা যেটা আমার আপনার মতো সাধারণ মানুষের আজীবনের স্বপ্ন যে এক হাজার কোটি টাকা মানুষ জীবনে আর্নি করতে পারে না ইনকামই করতে পারে না এক হাজার কোটি টাকা যার বিয়েতে খরচ হয় সেই ব্যক্তি বলছে আমার জীবনটা ফুলের মতো কখনো সুন্দর ছিল না আমি কখনো সুখী ছিলাম না সাংবাদিকরা প্রশ্ন করলো যে আসলে আপনি সুখী না তার কারণ কি বলছে আমার একটা অসুস্থতা আছে আছে সেটার কারণে আমি যে মেডিসিন ইউজ করি সেই মেডিসিনের সাইড ইফেক্ট হচ্ছে আমি শারীরিকভাবে মোটা হয়ে যাচ্ছি এই জন্য প্রিয় ভাইয়ারা আমার আপনার কাছে মনে হতে পারে হাজার কোটি টাকার মালিক হলে পরে আপনি সুখী হবেন না আল্লাহ যদি আপনার হৃদয়ে সুখ না দেয় আল্লাহ যদি আপনার হৃদয়ে শান্তি না দেয় আপনি কখনো শান্তিতে থাকতে পারবেন না সর্বশেষ কথা হলো যার সাথে কোরআনের সম্পর্ক আছে তার জীবনটাই হবে সুন্দর আল্লাহ পাক এই কোরআনের সাথে আমাদের জীবনটাকে গড়ার তৌফিক আল্লাহ আমাদের দান করুক আমিন